তোমরা দেখা রাইখো এই প্রাণের দরবার, ভালোবাসবা এই না দরবার, ভক্ত মুরিদান সবাই। সেদিন তোমার কথার মর্ম মোরা বুঝতে পারি না। সরসিনা শরীফে মোরা আজ যেদিকে তাকাই, হুজুর কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। আমরা তোমায় ভালোবাসি, তাই তো সবাই ছুটে আসি। জানি আর পাবো না তোমার দেখা, আর হবে না তোমার দেখা এই না দুনিয়া। হাসরে পরিচয় দিও মোরা বড় অসহায়। সরসিনা শরীফে মোরা যেদিকে তাকাই, হুজুর কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। দিনিয়ার ছয় তলা ভবন করলে তোমার মনে মতন, মাঝখানে তার রিজার্ভ পুকুর, দেখলে পরানো জুড়ায়। হুজুর কেবলার হাজার স্মৃতি আজ দেখতে মোরা পাই। সরসিনা শরীফে মোরা যেদিকে তাকাই, হুজুর কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই। মুর্শিদ কেবলার হাজার স্মৃতি দেখতে মোরা পাই।